কেন্দ্রের মধ্যস্থতাকারী নিয়োগে আপত্তি প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রীর প্রাক্তন ডেপুটি এন এস এ কে মধ্যস্থতাকারী নিয়োগ কেন্দ্রের পঙ্কজ কুমার সিং এর নিয়োগে আপত্তি জানিয়েই চিঠি রাজ্যের সঙ্গে কথা না বলে একতরফা সিদ্ধান্ত কেন ত্রিপাক্ষিক চুক্তিতেই জিটিএ গঠিত হয় বলে সৌরভ মমতা স্বশাসিত সংস্থা জিটিএ অধিকারে হস্তক্ষেপ বলেই তো মধ্যস্থতাকারী নিয়োগে আপত্তি জানিয়ে চিঠি মমতার দিতেই পারেন ব্যাপার ওনারাও তো আলোচনা করেছেন যখন তো ত্রিপাক্ষিক আলোচনা ছিল ত্রিপাক্ষিক আলোচনাটা তো কেন্দ্রের একজন প্রতিনিধিকে রাখতে হবে পাহাড় দার্জিলিং এটা তো বাংলার অবিচ্ছেদ্য অংশ আজকে পাহাড় আর ডুয়ার্স পুরোদস্তুর শান্ত পর্যটকরা যাচ্ছেন অর্থনৈতিক উন্নতি হচ্ছে পাহাড় আবার হাসছে তো সেখানে কেন কেন্দ্রীয় সরকার না যাচ্ছে যেগুলো কেন্দ্রের করার কথা বাংলার একশো দিনের কাজের টাকা দেওয়ার কথা আবাসের টাকা দেওয়ার কথা প্রাকৃতিক দুর্যোগে টাকা দেওয়ার কথা বকেয়া দেওয়ার কথা সেগুলো তারা দিচ্ছেন না এসআইয়ের আবহেই ফের সিএ নিয়ে হাওয়া গরম কালীপুজোর পরই রাজ্য জুড়ে সিএ ক্যাম্প করবে বিজেপি পাল্টা তৃণমূলের কটাক্ষ এসআইআর এ হিন্দু শরণার্থীদের নাম বাদ যাবে বুঝতে পেরেই সিএ নিয়ে আসরে নামছে বিজেপি আইডিওলজিক্যালি উই আর কমিটেড যে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আমরা নাগরিকত্ব দেব সিএ এর মাধ্যমে তারা নাগরিকত্ব পাবে এফআইআর করলে কার মানে হাজারে হাজারে লাখ লাখ মানুষের নাম বাদ যাবে তাদের মধ্যে অজস্র হিন্দু শরণার্থীর নাম বাদ যাবে আতঙ্কিত বিজেপি এখন সিএ এর গাজর ঝুলিয়ে ওরা কোন রকমে ভোট বৈতরণী পার হতে যায় কমাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন তার আগে চর্চা এসআইআর ভোটের আগে বাংলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন করতে চায় নির্বাচন কমিশন তার প্রস্তুতিও চলছে বিহারে সদ্য শেষ হয়েছে এসআইআর প্রক্রিয়া ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে প্রায় ঊনসত্তর লক্ষ নাম এমন পরিস্থিতিতে বাংলায় এসআইআর ঘিরে হাওয়া গরম তারই মধ্যে বিজেপির মুখে ফের সিএ এর কথা কালীপুজোর পরই রাজ্য জুড়ে সিএ এর ক্যাম্প করবে পদ্মশিবির আইডিওলজিক্যালি উই আর কমিটেড যে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আমরা নাগরিকত্ব দেব সবাই তো পালিয়ে আসতে পারেনি কিছু মানুষ তো থাকতে থেকে গেছে তাদের কি হবে আমরা আগামী দিনে শিবির করে ফর্ম ফিল আপ করাবো প্রয়োজনে সি এর মাধ্যমে তারা নাগরিকত্ব পাবে সি এর ক্যাম্প পশ্চিমবঙ্গে অনেকে করছে আমি তো প্রস্তাব দিব তৃণমূলকেও সি এ ক্যাম্প করার জন্য এফআইআর করলে কার্যত মানে হাজারে হাজারে লাখ লাখ মানুষের নাম বাদ যাবে তাদের মধ্যে অজস্র হিন্দু শরণার্থীর নাম বাদ যাবে এবং সেই মানুষের ভোটেই বিজেপির ভোট স্থিত অর্থাৎ আতঙ্কিত বিজেপি এখন পিএ এর গাজর ঝুলিয়ে ওরা কোনো রকমের ভোট বৈতরণী পার হতে যায়। ভোটের আগে বাংলায় যখন এসআইআর ঘিরে প্রস্তুতি তুঙ্গে তখন বিজেপির সিএ বার্তা ঘিরে ফের রাজনীতির হাওয়া গরম নিউজ এইটিন বাংলা গ্রেফতারের সাত দিনের মাথায় জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে চার্জশিট এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় জীবনকৃষ্ণ বিরুদ্ধে চার্জশিট ইডির চার্জশিটে জীবন কৃষ্ণর বারো সম্পত্তির উল্লেখ এসএসসির নিয়োগে দেড় কোটি দুর্নীতি জীবনকৃষ্ণর একাধিক সাক্ষীর বয়ান উল্লেখ করে অভিযোগ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ব্যাংশাল কোর্টে চার্জশিট পেশ ইডির কাছে গরু মারা যখন তখন চাষের জমিতে ঢুকে পড়ে হাতি। ধান বাঁচাতে কখনো দল বেঁধে কখনো দল চুট হয়ে জুড়ে বেড়ে গিয়েছে হাতির হানা জঙ্গল ছেড়ে লোকালয়ে দাঁতালের দল জলপাইগুড়ির মাটিয়ালি ব্লক এখানকার রেঞ্জ এলাকার গ্রামে বিঘার পর বিঘা ধান জমির চাষ হাতির হানায় পদে পদে বিপদ যখন তখন হাতির হানায় ফসলের ক্ষতি ধান বাঁচাতে ময়দানে কৃষকরা চাষের জমি লাগোয়া এলাকায় রয়েছে বিদ্যুতের টাওয়ার সেখানে থাকার জায়গা তৈরি করা হয়েছে পালা করে রাত জেগে ধান পাহারা দিচ্ছেন গ্রামবাসীরা এই পদ্ধতি বিপজ্জনক ঝুঁকিও রয়েছে টোটালটা জীবনের ঝুঁকি নিয়ে এনারা ফসল বাঁচানোর চেষ্টা করছেন এটা কিন্তু প্রশাসনটা দেখা উচিত বৃষ্টি হচ্ছে তারপর বজ্র বিদ্যুৎ বৃষ্টি হচ্ছে কোনো কোনো সময় বৃষ্টি দেখতে হবে এটা খুব সম্ভবত মনে হয় চার ছয় মধ্যে পড়ছে মনে দেখে নিবে জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী নিউজ এইটিন বাংলা উত্তরবঙ্গে বিপর্যয়ের সময় জলে তোরে জলদাপাড়া থেকে ভেসে গিয়েছিল বেশ কয়েকটি গন্ডার আর গত তেরো দিনে দশটি গন্ডারকে উদ্ধার করেছেন বনকর্মীরা সফল অপারেশন রাইনো সম্প্রতি বিপর্যয় নেমে আসে উত্তরবঙ্গে ভুটানের জলে ভেসে যায় ডুয়ার্স জলে ভাসে জলদাপাড়া জাতীয় উদ্যানও জলদাপাড়ার জঙ্গলে সব থেকে বেশি গণ্ডার থাকে তোরসা নদীর তীরে বিপর্যয়ের দিনে তোরষার জলে ভেসে যায় বেশ কয়েকটি গন্ডার কিছু গন্ডার তো ভেসে কোচবিহারে চলে যায় এই গন্ডারদের ঘরে ফেরাতে জলদাপাড়া থেকে শুরু হয় অপারেশন রাইনো গত তেরো দিনে দশটি গন্ডারকে উদ্ধার করেছেন বনকর্মীরা এর মধ্যে পাঁচ গন্ডারকে জঙ্গলে ফেরানো হয়েছে বাকি পাঁচ গন্ডারকে আরো কিছু দিনের মধ্যেই জঙ্গলে ফেরানো হবে লাস্ট ফাইভ অক্টোবর আলিপুর দুয়ারে তোরসার মধ্যে অনেক ফ্লাডিং ছিল ও ফ্লাডের মধ্যে অনেক রাইনো বাইরে চলে গেল অপারেশন রাইনো ইজ ভেরি সাকসেসফুল দশটা রাইনোকে আমরা রেস্কিউ করতে পেরেছি বনকর্মীরা যথেষ্ট তৎপরতার মাধ্যমে তারা সেই গন্ডারটিকে আবার জলদাপাড়ায় অভয়ারণ্যে ফিরিয়ে দিয়েছেন তাদের এই প্রচেষ্টাকে আমরা পরিবেশপ্রেমীরা কুণিস জানাই মোট দশটি গন্ডার এ পর্যন্ত উদ্ধার হল নিউজ এইটিন বাংলা যুদ্ধবিরতির মধ্যেই আফগানিস্তানের পাকতিকা প্রদেশে পাকিস্তানের হামলা আট জনের মৃত্যু তার মধ্যে তিনজন ক্রিকেটার প্রতিবাদে ত্রিদেশীয় সিরিজ থেকে দল তুলে নিল আফগান ক্রিকেট বোর্ড পরিস্থিতির নজর রাখছে ভারত বিশ্বাস ভেঙে পড়শি দেশের রক্ত ছড়ানোই বোধ পাকিস্তানের এজেন্ডা আটচল্লিশ ঘন্টা যুদ্ধবিরতি তার মধ্যেই আফগান ভূমে রক্ত ঝরালো ইসলামাবাদের যুদ্ধ বিমান প্রায় সপ্তাহ দুই ধরে দুই পড়শি দেশে সংঘর্ষ আফগানিস্তানের রাজধানী কাবুলে বোমা ফেলা হয় তার জন্য পাকিস্তানকে দায়ী করে পাল্টা সীমান্তে হামলা চালায় তালিবান বাহিনী রাতভর পাক সেনার সঙ্গে সংঘর্ষ চলে তারপর দফায় দফায় সংঘর্ষ আফগানিস্তানের কান্দাহারে পাক যুদ্ধ বিমান হানায় পঞ্চাশ জন সাধারণ নাগরিক নিহত হন এরপরই দুই দেশ আটচল্লিশ ঘন্টা সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত নেয় কিন্তু সেই সময়সীমা পেরোনোর আগেই পাকিস্তানের হামলা তাতে আট জনের মৃত্যু আফগানিস্তানের পাক্তিকা প্রদেশের এই পাক হামলায় নিহত আট জনের মধ্যে তিনজন ক্রিকেটার সিফাতুল্লাহ হারুন আর কবির আঘা এই ক্রিকেটাররা একটি বন্ধুত্বপূর্ণ ম্যাচ খেলতে পাক্তিকার রাজধানীর সারানায় গিয়েছিলেন সেখান থেকে উর্গুনে ফেরার পথে তাদের নিশানা করা হয় আফগানিস্তান ক্রিকেট বোর্ড জানিয়েছে এটা দেশের ক্রীড়া জগতের চরম ক্ষতি ঘটনার প্রতিবাদ জানিয়ে নভেম্বরে ত্রিদেশীয় সিরিজ থেকে নাম তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আফগানিস্তান নভেম্বরেই পাকিস্তান ও শ্রীলঙ্কার সঙ্গে ত্রিদেশীয় সিরিজ খেলার কথা ছিল আফগানিস্তানে আফগানিস্তানের টি টোয়েন্টি ক্রিকেট দলের অধিনায়ক রশিদ খান পাকিস্তানের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় খুব উগড়ে দিয়েছেন বোর্ডের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে রশিদ লিখেছেন এতগুলো নিষ্পাপ প্রাণের মৃত্যু হয়েছে আমি আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি এই কঠিন সময়ে আমি দেশের মানুষের পাশে দাঁড়াচ্ছি দেশের মর্যাদা সবচেয়ে আগে আগে এর প্রতিবাদে এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে খেললেও হাত মিলাননি ভারতীয় ক্রিকেটাররা কাপ জিতেও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি ও পিসিবি চেয়ারম্যান মহসিন নকভির হাত থেকে ট্রফি নেয়নি ভারতীয় দল আফগানিস্তানের উপর পাকিস্তানের এই হামলা এবং তালিবানদের সিদ্ধান্ত ভারত কিভাবে দেখছে পাকিস্তানের সঙ্গে তালিবানদের অনেক অনেক জায়গায় সংঘাত আছে সেটাকে ব্যবহার করা যেতে পারে ভারত সরকার বিবৃতি দিয়ে বলেছে যে আমরা তালিবানদের বা আফগানিস্তানের সার্বভৌমত্ব বিশ্বাস করি তাদের অখণ্ডতা আমরা মেনে নিয়েছি কাইবার পাক্তুন কোয়া যে আফগানিস্তানের অংশ হতে পারে সেটাও কিন্তু ভারত পরোক্ষভাবে সমর্থন করছে এরকম ধরা যেতেই পারে আমরা আফগানিস্তানকে যতটা পারা যায় হিউম্যানিটেরিয়ান কজে আমরা সাপোর্ট করতে পারি আমাদের সঙ্গে তো কোনো ডিরেক্ট বর্ডার নেই মিলিটারি সাহায্য হতে পারে যেভাবে আমরা বাংলাদেশকে সমর্থন করেছিলাম এখানেও তাদের সমর্থন করতে প্রিন্সিপালের দিক থেকে কোনো বাধা নেই আফগানিস্তানের তালিবান সরকারকে প্রথমে কোনো দেশই সিরিয়াসলি নেয়নি কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কূটনৈতিক সম্পর্কের বদল হয়েছে তালিবানদের সঙ্গে যুদ্ধে জড়ানো যে খুব একটা সহজ সিদ্ধান্ত নয় তা সব দেশই বুঝতে পেরেছে এই পরিস্থিতিতে পাকিস্তান আফগানদের সঙ্গে যুদ্ধে জড়াচ্ছে কোন অঙ্কে আফগানদের সঙ্গে যুদ্ধের ক্ষয়ক্ষতি সামলাতে পারবে তো ইসলামাবাদ তাহলে কি পাকিস্তানকে মদত দিচ্ছে অন্য কোনো দেশ চীন চীন আগেই জানিয়ে দিয়েছে তারা পাক আফগান সীমান্তে শান্তির পক্ষে আমেরিকা ট্রাম্পের দাবি খুব সহজেই এ যুদ্ধ তিনি থামিয়ে দিতে পারেন পাকিস্তানের একটা ইদানিংকালে তাদের মনে হতেই পারে যে ট্রাম্প সঙ্গে একটা সম্পর্ক তারা গড়েছে ট্রাম্প আসে মুনিরকে যেভাবে ডাকছেন যেভাবে নওয়াজ শরীফকে যেভাবে কাছে ডাকছেন তাতে ওদের একটা ভাবনা হতেই পারে যে পাকিস্তানকে পরোক্ষভাবে সমর্থন করবে বা কিছু খুব একটা সুবিধে হবে না আমেরিকা তো সেভাবে পয়সা ঢালবে না বা লড়াইটা পাকিস্তানকেই করতে হবে এবং পাকিস্তান যদি আফগানিস্তানের সঙ্গে লড়াই করে তাহলে কিন্তু অন্য অনেকগুলো ফ্রন্টিয়ার কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা পিওকেও কিন্তু সেখানকার লোক সেখানে সৈন্য আছে সোলা ছড়াতে হবে সৈন্য সরাতে হবে থেকে তার ফলে কিন্তু সেই সব জায়গায় যারা কিন্তু স্বাধীনতার জন্য লড়ছে তারা কিন্তু যথেষ্টই তাদের স্বাধীনতা সংগ্রাম বা তাদের লড়াইটাকে তারা আরো কি করে প্রাণবন্ত করা যায় সেই চেষ্টা করবে নিউজ বাংলা